হাই গাইস, আমরা কিন্তু শীতকালে আমাদের স্কিন কেয়ার করতে অনেক বেশি আলসেমি করছি, আর আজকে সেই আলসেমি কাটিয়ে একটা নতুন ধরনের খুবই শর্টকাট উপায় স্কিন কেয়ার করা তোমাদেরকে দেখাবো। ঘরে হয়তো মধু রয়েছে, ছোট একটা বটল মধু নিয়ে নেবে, এতে কিন্তু বেশি পয়সাও খরচ হবে না। এই স্কিন কেয়ারগুলোতে সব ঘরোয়া রেমেডি আমি ইউজ করছি। মধু নিয়ে নেবে এক চামচের মতো, তার সাথে দেড় চামচের মতো দুধ নিয়ে নেবে, কাঁচা দুধ বা গরম দুধ নিতে পারো। এর সাথে আমি নিয়ে নিচ্ছি অরেঞ্জ পিল পাউডার, ঠিক আছে? তোমরা কিন্তু এখানটায় বেসন ব্যবহার করতে পারো, ঠিক আছে? বেসন দিলে কিন্তু স্কিনটা অনেক বেশি ব্রাইটনিং ইফেক্ট আসে, আর স্কিনটা ক্লিন করার জন্য কিন্তু মুলতানি মাটি ইউজ করা হয়। তো তোমরা এখানে কিন্তু বেসন দেবে, ঠিক আছে? বেসন, কাঁচা দুধ, এর সাথে দিয়ে দেবে মধু। এইগুলো জিনিসকে জাস্ট মিক্স করে ফেসের মধ্যে অ্যাপ্লাই করবে। এটা কিন্তু রাতের স্কিন কেয়ার বন্ধুরা। রাত্রেবেলা কিন্তু আমরা স্কিন কেয়ার করতে অনেক বেশি ভয় পাই, শীতের জন্য, ঠান্ডার জন্য। আমরা কিন্তু অনেক সময় ভাবি যে না, আজকে মুখটা না ধুয়েই ঘুমিয়ে পড়ি। তোমরা এই জিনিসটাকে ঘরে অ্যাপ্লাই করো, আর আমি তোমাদেরকে ধোয়ার প্রসেসটা অনেক বেশি সহজ উপায় তোমাদেরকে দেখিয়ে দেবো। এই জিনিসটাকে ফেসের মধ্যে অ্যাপ্লাই করে কিন্তু সুন্দর করে মাসাজ করতে হবে। মাসাজ, মাসাজ, মাসাজ অবশ্যই কিন্তু মাসাজ করবে, কারণ মাসাজ করলে কিন্তু ব্লাড সার্কুলেশনটা ইমপ্রুভ হয়। আর এটা কিন্তু আমি ঠোঁটেও লাগাচ্ছি, ঠিক আছে? তোমার চোখের ডার্ক সার্কেল যেখানে রয়েছে সেখানেও অ্যাপ্লাই করবে, কোনো অসুবিধা নেই, কারণ দুধ রয়েছে, মধু রয়েছে, এগুলো একদমই ন্যাচারাল ইনগ্রিডিয়েন্ট, এগুলোতে কিন্তু কোনো ক্ষতি হয় না, ঠিক আছে? তো ঠোঁটে অবশ্যই অ্যাপ্লাই করবে, কারণ ঠোঁট কিন্তু শীতকালে আমাদের অনেক ফাটতে থাকে। তোমরা চাইলে কিন্তু হাতেও একটু ঘষে নিতে পারো, ঠিক আছে? এবারে একটা তাওয়াল ভিজিয়ে নেবে বা রুমাল ভিজিয়ে নেবে বা যে কোনো সুতি কাপড় ভিজিয়ে নিয়ে ফেসটাকে ওয়াইপ করবে, মুছে নেবে। দেখো কলে পাড়ে গিয়ে কিন্তু ঠান্ডা জল দিয়ে মুখও ধুতে হবে না। আর এখানে তোমরা কিন্তু গরম জল ইউজ করবে, ঠিক আছে? একটা বড় বাটির মধ্যে গরম জল নিয়ে নেবে, এতে এই তাওয়ালটা ভিজিয়ে ফেসটাকে ওয়াইপ করে উঠিয়ে নেবে। তারপরে তোমরা চাইলে সেই জল দিয়েই কিন্তু মুখটা ধুয়ে আসতে পারো। আমি কিন্তু সেই প্রসেসটাকেই ফলো করেছি। আর বন্ধুরা, এরপরে কিন্তু অবশ্যই রোজ ওয়াটার অ্যাপ্লাই করার পরে সিরাম অবশ্যই অ্যাপ্লাই করবে, একটা ভালো কোয়ালিটির কিন্তু সিরাম অ্যাপ্লাই করবে। আমি এখানে গুড ভাইবসের সিরাম ইউজ করছি, যেটা আমি নর্মালি ইউজ করি। সিরাম একটু বেশি পরিমাণে দিয়ে ফেসটাকে মাসাজ করবে সুন্দর করে, আবার বলছি মাসাজ করবে অবশ্যই। তারপরে কিন্তু একটা ফেস ক্রিম অ্যাপ্লাই করবে। তোমরা যদি নাইট ক্রিম অ্যাপ্লাই করো তবে নাইট ক্রিম অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই করে কিন্তু শুয়ে পড়বে। বন্ধুরা, এই স্কিন কেয়ার টিপসগুলো তোমরা রোজ দিন ফলো করো। দেখো সকালবেলা এবং দুপুরবেলা আর রাত্রেবেলা কিন্তু অবশ্যই স্কিন কেয়ার করা প্রয়োজন রয়েছে, নাহলে পরে কিন্তু আমাদের স্কিনের মধ্যে নোংরা জমে কিন্তু স্কিনটা নষ্ট হয়ে যায়। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে।